B.Ed 2nd semester যারা 2024-26-এর batch, course 1.2.EPC-2 drama and art in education পেপারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও 2 মার্কসের জন্য। একের প্রশ্ন, মাটির কাজের ক্ষেত্রে ছাঁচের ভূমিকা কী? What is the role of mud in clay work? দুইয়ের প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের উৎসগুলি কী কী? What are the origins of Indian music? তিনের প্রশ্ন, উৎসসহ ওয়ারলি চিত্রকলার দুটি বিশেষ বৈশিষ্ট্য লিখুন। State the origin of Warli art with two special features. চারের প্রশ্ন, ভারতীয় সঙ্গীতে ঘরানা বলতে কী বোঝায়? What does gharana mean in Indian music? পাঁচের প্রশ্ন, স্বগতোক্তি এবং সংলাপের মধ্যে পার্থক্য কী? What is the difference between monologue and dialogue? ছয়ের প্রশ্ন, ছৌ নাচের পরিচয় নির্ণায়ক দুটি বৈশিষ্ট্য লিখুন। Identify two identical characteristics of Chhau dance. সাতের প্রশ্ন, রামনিধি গুপ্ত বাংলা সঙ্গীতের ইতিহাসে একটি বিখ্যাত নাম কেন? Ramnidhi Gupta is a famous name in the history of Bengali music, why? আটের প্রশ্ন, সুকুমার শিল্পকলা ও লোকশিল্পকলার দুটি পার্থক্য লিখুন। Write two differences between fine art and folk art. নয়ের প্রশ্ন, থার্ড থিয়েটার কি? What is third theatre? দশের প্রশ্ন, শিক্ষায় থিয়েটার বলতে কী বোঝায়? What do you mean by theatre in education? 11-র প্রশ্ন, কোলাজ কি? What is collage? 12-র প্রশ্ন, নৃত্য কি? What is dance? পরের প্রশ্ন, পথনাটিকার দুটি শিক্ষাগত উদ্দেশ্য লিখুন। Write two educational objectives of street play. পরের প্রশ্ন, একাঙ্ক নাটকের দুটি বৈশিষ্ট্য লিখুন। Write two characteristics of one act play. Last প্রশ্ন, 2 মার্কসের জন্য লোকনাট্যের চারটি বৈশিষ্ট্য লিখুন। Write four characteristics of folk drama. 2 মার্কসের জন্য এই টোটাল 15টা কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ভালোভাবে দেখে রাখবে। এরপরে লাস্ট পার্টটা 5 মার্কসের জন্য। একের প্রশ্ন, বিএড পাঠ্যক্রমে আবশ্যিক বিষয় হিসাবে EPC-2 এর যৌক্তিকতা আলোচনা করুন। Discuss the reasons of EPC-2 as a compulsory paper in B.Ed curriculum. দুইয়ের প্রশ্ন, বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত গাওয়ার শিক্ষামূলক উদ্দেশ্যগুলি আলোচনা করুন। Discuss the educational motives of singing prayer songs in school. তিনের প্রশ্ন, ভারতনাট্যমের উপর সংক্ষিপ্ত টিকা লিখুন। Write a short note on Bharatanatyam. প্রথমে তিনটে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চারের প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষাদানে নাটকের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the importance of drama for teaching in class. পাঁচের প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীল দক্ষতার বিকাশে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। Discuss the role of a teacher to develop creative skills among the students. ছয়ের প্রশ্ন, চিত্রাঙ্কনে আলো ছায়া এবং পরিপ্রেক্ষিতের ভূমিকা আলোচনা করুন। Discuss the role of light and shade and perspective in drawing a picture. সাতের প্রশ্ন, বের্টোল্ট ব্রেখট এর বিচ্ছিন্নতা তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করুন। Discuss the educational significance of Bertolt Brecht Alienation theory. আটের প্রশ্ন, ফেব্রিকের উপকরণ ও পদ্ধতি আলোচনা করুন। Discuss the materials and methods of fabric paintings. Last প্রশ্ন, সামাজিকীকরণ, বিনোদন ও দৈহিক বিকাশের প্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানে নৃত্যের গুরুত্ব আলোচনা করুন। Discuss the importance of dance in the educational institutions from the standpoint of socialization, recreation and physical development. এই ছিল EPC 2 এর সাজেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে আর এই সাজেশানটা একবার তোমরা তোমাদের ফ্রেন্ডসদের শেয়ার করে দেবে।